ভাই আজকে বীজ দিয়ে একটা হাতির বাচ্চা নিয়ে আইছি ভাই।
মাশাআল্লাহ,
দেখান খালি দর্শক দেখেন, আমার মুখের কথা না, আমি যে হাতির বাচ্চা বললাম খালি দর্শক আজকে দেখুক। এই ধরনের বাচ্চা হাজারে একটা মিলে ভাই। এটা ছাব্বিশ দিনের একটা বীজ দেওয়া বাচ্চা।
হাজার একটা মিলবে ধরনের বাচ্চা, বীজ যাচ্ছে ছাব্বিশ দিন।
জি জি, ছাব্বিশ দিনের বীজ দেওয়া আছে, একটা হাতির বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, এত বড় বিগ সাইজের গাভী হবে।
জি, বিগ সাইজ, সর্বোচ্চ একটা বিগ সাইজের গরু। খালি দর্শক আজকে আমার মুখের কথা না, যাচাই করে নিবে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
খায়রুল ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী থানা অরণখোলা পশুরহাট আছে, পশুরহাটের পাশে আমার খামারের অবস্থান ভাই।
আচ্ছা, সবসময় তো বকনা রেডি প্রেগনেন্ট পাওয়া যায়,
জি, আমার কাছে একদম ছোট বকনার থেকে একদম রেডি কোয়ালিটি বকনা ইনশাল্লাহ পাওয়া যায়।
আজকের কালেকশন কি দেখাবেন?
আজকের কালেকশনে তিনটা গরু দেখাবো, তিনটা ইনশাল্লাহ স্পেশাল গরু দেখাবো।
আচ্ছা তো খায়রুল ভাই দেরি না করে চলেন আমরা দর্শকদের পর্যায়ক্রমে দেখাই।
চলেন দেখাই।
শুরুতে দেখছেন আপনারা এক নম্বর বকনা বাচ্চা। খায়রুল ভাই, এক নম্বরের বকনা বাচ্চাটা জাতমানটা
ভাই এটা একটা হান্ড্রেড ব্রিজের হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, ঠিক আছে, আমেরিকান ব্রিজের বাচ্চা। খালি আজকে দর্শক কোয়ালিটি দেখবে, একদম রেডি কোয়ালিটি বাচ্চা ভাই, যে কোনো সময় হিটে চলে আসবে ইনশাল্লাহ।
একবারে রেডি,
এই বাচ্চাগুলা এই বাচ্চাগুলা দিয়ে খামার শুরু করলে কেউ কখনো ইনশাল্লাহ লসের সম্মুখীন হবে না। খালি দর্শক মাজাগুলা দেখুক আর ন্যাসটা দেখুক, একদম হাঁটুর উপরে ভারী মাজা, একদম স্টেজ সোজা, ঠিক আছে। এই জিনিসগুলো যেন দর্শক একটু যাচাই বাছাই করে নেয়।
দেখে শুনে না জি।
জি, আর এই যে চারটা নিপিল দেখাই দেন ভাই, এই যে চারটা নিপিল দেখাই দেন ইনশাল্লাহ, ঠিক আছে। খুবই একটা কোয়ালিটি সম্পূর্ণ নিপুল। এই জিনিসগুলো খালি দর্শক দেখে যাচাই বাছাই করে তারপর নিবে ইনশাল্লাহ।
তাহলে এক নম্বরের বকনা বাচ্চাটা পরিপূর্ণ রেডি,
একদম পরিপূর্ণ রেডি ভাই। এটার বয়স আছে আপনার তেরো থেকে সাড়ে তেরো মাস প্লাস মাইনাস।
যে কোনো সময় সে হেঁটে চলে আসবে।
জি জি, যে কোনো সময় এটা চলে আসবে ইনশাল্লাহ।
দামটা কেমন রাখছেন ভাই?
ভাই এই বাচ্চাটা কোনো দর্শক ভাই নিলে এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম রাখবো।
এক নম্বর বকনা বাচ্চা এক লক্ষ পাঁচ হাজার।
জি, এক লক্ষ পাঁচ হাজার।
তারপরে দেখছেন দুই নম্বর বকনাটা। খায়রুল ভাই, দুই নম্বরের বকনাটা যত্নটা
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা একটা আমেরিকান বীজের বাচ্চা, হান্ড্রেড বীজের, ঠিক আছে। খালি কোয়ালিটিটা খালি আজকে দর্শক দেখুক, খালি আমার মুখের কথাই যেন কোনো দর্শক না নেয়, কোয়ালিটি দেখে জাতমান দেখে তারপর নেবে ইনশাল্লাহ।
জি।
খালি এর মাজাটা ঠ্যাং চারটা ইনশাল্লাহ দেখাই দিবেন দর্শককে। এই যে চারটা নিপিল দেখাই দেন ভাই, এ দেখেন যে এই যে চারটা নিপিল দেখাই দেন, ঠিক আছে।
আচ্ছা, মাজাটা অনেক ভার আছে,
এই যে ছয় মাসে প্রেগনেন্ট গরুর এমন উলান পালান হয় না।
চারটা বড় বড় ছড়ানো আছে।
জি জি, চারটা ছড়ানো অনেক। এই জিনিসগুলো খালি দেখে দর্শক ইনশাল্লাহ নিবে।
তাহলে দুই নম্বরের বকনাটাও পরিপূর্ণ রেডি,
জি, একদম পরিপূর্ণ রেডি ভাই।
স্বল্প সময়ের ভিতর হেঁটে চলে আসবে ইনশাআল্লাহ।
জি জি, অল্প সময়ের মধ্যে বাচ্চাটা হিটে চলে আসবে ইনশাল্লাহ।
তো বাচ্চাটা বড় সড়ো আছে দেখছেন।
জি
খায়রুল ভাই, দুই নম্বরের বকনাটার দামটা কেমন রাখছেন?
ভাই, এই বাচ্চাটা কোনো দর্শক ভাই নিলে এই বাচ্চাটা এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম রাখবো।
দুই নম্বর,
আর দুইটা জোড়ায় দেখাই দেন, দুইটা যদি জোড়ায় নেয় দর্শক তাহলে ওখানে অফারও থাকবে, দামও কিছু ইনশাল্লাহ আমি কম রাখবো।
তাহলে দুই নম্বর বকনা বাচ্চাটা এক লক্ষ পাঁচ হাজার।
জি জি ভাই, এক নম্বরটার দাম চাইছিলাম এক লাখ পাঁচ হাজার, দুই নম্বরটা ভাই এক লাখ পাঁচ হাজার।
আচ্ছা, আর এক আর দুই একসঙ্গে?
আর দুইটা বাচ্চা যদি দুই দুই লাখ দশ হাজার টাকা দাম আছে, কোনো দর্শক ভাই যদি দুইটা একসঙ্গে নেয় সেক্ষেত্রে দাম রাখবো দুই লক্ষ পাঁচ হাজার টাকা এবং সমস্ত বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দেবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ খায়রুল ভাই, তিন নম্বরে বিগ সাইজের একটা বকনা দেখছি ভাই।
ভাই এটা একটা বীজ দেওয়া হাতির বাচ্চা ভাই।
হাতির বাচ্চার মতো।
হাতির বাচ্চা একটা বীজ দেওয়া, মানে এত বড় গরু ইনশাল্লাহ কেউ কোনো দশটা প্রোগ্রাম দেখছে কিনা, দেখে এত বড় গরু পাইছে কিনা ইনশাল্লাহ। গায়ে পাঁচ মণ খালি গোচে আছে, ছাব্বিশ দিনের বীজ দেওয়া আছে ভাই।
বিশ হাজার ছাব্বিশ দিনে হবে।
জি, ছাব্বিশ দিনের খালি পা গুলা দেখান, যদি মোষের পায়ের মতো মোটা না হয় কোনো দর্শক নিবে না, মোষের পায়ের মতো মোটা হতে হবে ইনশাল্লাহ।
অনেক মোটা সোটা পা,
আর মাজাটা দেখান, আমি যে রাজবাড়ির হাতি বলতেছি অনেকে হাস্যকর বলতে পারে, খালি কি দেখান জিনিসটা কি, খালি দর্শক তাই দেখে নিক।
অনেক ভার মাজা আছে,
জি, আমার মুখের কথাই যেন না নেই।
উলান পালান।
আর উলান পালানের কথা কি বলবো ভাই, এই যে আপনার ছয় মাসের প্রেগনেন্ট গরু রয়েছে, এরাম উলান পালান হয় না, বুঝতেন? আর এত শান্ত প্রকৃতির গরু ভাই, যা কি বলবো, ঠিক আছে। খালি দর্শকে দেখান, পাও চারটা দেখান, খাটির মতো মোটা নাহলে কোনো দর্শকের নেয়াই লাগবে না
খায়রুল ভাই, তাহলে তিন নম্বরে এটা কি অদাঁত আছে?
ভাই। না, এটা অদাঁত না ভাই, এটা দাঁতে দুইটা, ঠিক আছে।
আচ্ছা,
এটা বীজ দেওয়া একটা বাচ্চা, দাঁতে দুইটা ভাই।
তাহলে বিশ আছে, ছাব্বিশ দিন হবে।
জি, ছাব্বিশ দিনে বীজ দেওয়া আছে, খালি কোয়ালিটি খালি আজকে দর্শক দেখে নিবে, আমার মুখের কথা যেন কেউ না নেয়।
মানে এখনই এত বড়, তো আরো অনেক বড় সড়ো একটা গাভী হবে, বিগ সাইজের গাভী হবে আরো।
জি জি জি, ইনশাল্লাহ গরু আরো বড় হবে ভাই। এগুলা গরু আপনি যে পাঁচ সাত লাখ টাকার যে গরু, এই জিনিস ভাই এটা।
এগুলাই সেগুলাই হয় আর কি।
জি জি
তো খায়রুল ভাই, তিন নম্বরে এই বস্তাটার দামটা কেমন রাখছেন?
ভাই, এই বাচ্চাটার দাম থাকবে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্সড, কোনো দরদামের সুযোগ নাই। ভালো লাগলে নিবে, ভালো না লাগলে গরু সম্বন্ধে কেউ কমের বিষয়ে কোনো কথা বলবে না, ঠিক আছে। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্সড। কখনো কেউ এক লাখ পঁয়ত্রিশ চাইছে কিনা এটা যাচাই করবে, ভালো মন্দ যাচাই বাছাই করে তারপর নিবে আমার থেকে।
তাহলে
ভাই এই তিনটা গরু যে কোনো দর্শক ভাই নিলে, প্রথম ফার্স্ট কথা, তার বাসায় আমি নিজ দায়িত্বে ইনশাল্লাহ পৌঁছায় দিব, যদি তার কোনো আসার লোকজন না থাকে কেউ, ঠিক আছে।
আচ্ছা
আর প্রবাসী ভাইদের জন্য ইনশাল্লাহ আমার কাছে স্পেশাল সুযোগ সুবিধা থাকবে, সেটা ফোনের মাধ্যমে আলোচনা সাপেক্ষে। এবং এই তিনটা গরু যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয়, সমস্ত বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে এবং একটা ঘাস কাটা মেশিন উপহার দিব, হ্যান্ড মেশিন ইনশাল্লাহ।
আচ্ছা খায়রুল ভাই, আপনার ঠিকানা ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী থানা, অরণখোলা যে পশুরহাট আছে, পশুরহাটের পাশে আমার খামারের অবস্থান।
আর ফোন নাম্বারটা?
Zero one seven five four double zero eight seven double zero, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে ভাই।